সাপটি কখন দেখেছিলেন?
আচ্ছা, সকালবেলা।
হ্যাঁ, সকালে। কি নাম আপনার?
হারাধন সাঁতরা, হারাধন সাঁতরা, হারাধন সাঁতরা।
সাধন হারায়ণ হারাধন, হারায়নি, সব খুঁজে পেয়ে গেছে। খুব ভালো, দারুণ নাম রেখেছে বাবা। এটা আমাদের ঘাটাল তো, ঘাটাল সিপুর।
হ্যাঁ,
একটু ভিডিওটা করে দিতে হবে যে বাবু। আর দিকে ধরবেন ফোনটা, ভিডিওটা করবো। আজকে আমি এলাম আমাদের ঘাটাল থানা, সোনার বাংলা, পশ্চিমবঙ্গ। এটি বিষধর সাপ, মাছ ধরতে গিয়ে বাড়ির সামনে জাল রেখেছিল, পড়ে গেছে। সাপটি আমি রেস্কিউ করছি। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, আপনারা দেখতে থাকুন। সাপটি খুবই বিষধর সাপ।
এখান থেকে নিয়ে আসতে বলে, এখান থেকে বোন।
ও ফোনটাই থাকবে তোলা, এই বাড়িগুলো একটু তুলে দিবেন, বুঝলেন?
ওই ধারকে আমার হাত
এই বাড়িগুলো একটু ঘুরিয়ে তোলেন
তোলা আছে।
বাবু। এখানটা একটু টিপে ধরুন, একজন এটা টিপে ধরুন, ভয়ের কিছু না, এটা শুধু টিপে ধরবেন, টিপে ধরুন।
ঠিক।
সাপে কামড়ালে কি করবেন? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। ওঝাগুনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। মুখটাই বিশাল,
ও তো রাগে গরজ গরজ করছে,
মুখটাই কায়দা হয়ে যাবে।
দাঁতে চেপে
দিদি ফোন তুলে নি,
বাবা কি করছে?
ঘিরে তুলে নি, ভিডিও কর রাখ, ভিডিও কর রাখ, বাবাকে ভিডিও কর রাখ না, বাবাকে রেখে দে, ভিডিও কর রাখ, ভিডিও পাঠিয়ে দেবো। কেমন ফুলছে রে,
হ্যাঁ, ওরে বা, ওরে যে বেড়াল।
হ্যাঁ
ওরে বা, ওরে হা হা
হাঁ করছে দেখছি কেমন।
ওরে দাঁত গুলান দেখ, সরু সরু একবারে।
ওর বিশ্বাস আছে সেরকম।
জালটা সরিয়ে দিন,
ওরে বাবরে, ওরে বাবরে,
চিকু
এই কয়েকদিনই এই সাপটা রেস্কিউ হচ্ছে। এটা ভয়ঙ্কর বিষধর সাপ। এটা বাংলায় হচ্ছে পদ্মখুরি। ওই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা যে খুরের মতো চিহ্ন থাকে, ওটা হচ্ছে গোখুরো। এটা হচ্ছে মনকবল কোবরা বলা হয়। এরা বিষ ছুটতে পারে।
এ পায়খানা করে ফেলেছে।
গর্জন দেখেছেন? প্লাস্টিকের একটা জাল লাগবে। হ্যাঁ, আমি যেটা জাল নিয়ে আসছি ওটা তো হবে না, ছোট আছে, একটু বড় সাইজ আছে, গোল সাদা প্লাস্টিকের জাল লাগবে।
দেখা চোখাচ্ছে না।
হ্যাঁ, কত পায়খানা করে ফেললো দেখো।
করবে নি, সে রেগে রেগে রয়েছে।
ওরে বাবারে,
ও আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন শর্টটা, তারপর আবার আমি বল। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি বলবো তো। ও মাঠ দিকে রাস্তা ধরে সাপটা ঝুম করে টেনে তুলুন তো, বড় করে।
দেখো না।
এই সময় তুলুন, এই সময় তুলুন,
জালের ভিতরে বসছিল।
চুপ করেছিল, বলছে থানায় কিছু জানেনি।
ওরে বাপরে, আমি মুখটা বোধ হয় কিছু না।
আমাকে সহ নেবে। হ্যাঁ তুলুন একটা, এদিক থেকে যান, বাড়ি যাও। বিশাল ছোট,
হ্যাঁ করছে রে।
না লম্বা হবে। দাঁড়ান দাঁড়ান, বদমাইশি করছে।
হ্যাঁ, পায়খানা করেছে।
তুলুন।
সারা রাতে পায়খানা করতে পারেনি, সকালবেলায়।
এদের নিউরোটক্সিন, এটা মেয়ে সাপ আছে, ওই জন্য তো রাগ বেশি। একটু মেয়েদের, মেয়ে ছেলেদের একটু রাগই বেশি হয়।
মেয়েরাই সংসার চালাচ্ছে।
বাবু আপনি ভেতরে
এই যে মেয়েটা। এই পালিয়ে গেছে। এই পালিয়ে গেছে।
সাপটা প্রায় 15-16 বছর আগের সাপ। এর সঙ্গে আরেকটি আছে।
হ্যাঁ।
এরা মাটির বাড়িতে ইঁদুরে ডুবে ডুবে গর্ত হয়ে থাকে, ঘরের ভিতরে থাকে, রাত্রে খাবারের জন্য বেরিয়ে ফেলে। এখন এরা খাবার সময়, এরা মাছ খাওয়ার জন্য জলে নেমে।
না না, নামতো।
এরা জলে ক্ষণ করে থাকতে
থাকে।
জলে থাকতে পারে।
প্রচুর রাগ, মানুষের পিছনে পিছনে খেলবে। পরপর তিনটে ছবল মেরে দিলে 30 মিনিটে কপি করে ছেড়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। একটু সামনে আসুন, অত ভয়ের কিছু নেই। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো ডাস্ট। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, জলে দিলেই ফুটবে। 1 কিলো চুনে 250 ব্লিচিং, 18-20 লিটার জল, দুটো বালতি করে গুলে বাড়ি চার ধারে দেন, বাড়ি মেঝেতে দেন। হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। সাপ আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। আর মুখে লেগে গেলেই বলবে বাবা মা আমি ঘর পালা খেতে রাখবো। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান জ্ঞান হবে। একটা কার্বনের যা দাম, আমরা 3 মাস 4 মাস পুরো বর্ষাটা গুঁড়া চুন বিক্রি যায়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন, ওটার নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। ওই ডিবাতে ধরবে না।
বড় বড় চাইছে।
আপনার যেটা সাইলেন্ট কিলার কালাচ, ওরা বিছানে
কি বলছুন না
সাইলেন্ট কিলার কালাচ, ওরা ঘাম চাটে বিছানে ঢুকে যায়। এই কয়েকদিনে বিছানে বিছান থেকে ধরা হয়েছে সাইলেন্ট কিলার কালাচ। সেদিন একটা ছেলে বই পড়ছে, দুজন ঘুমাচ্ছে, বিছানে উঠে গেছে তক্তপোষের উপর। একটা তোমার কুলডিগ্রিতে একটা 17 বছর ছেলেকে কামড়িয়েছে, কারেন্টের মোবাইল চাইতে গিয়ে। তাকে গুণিনের কাছে গেছে, গুণিন বলেছে এটা ঢ্যাবনা সাপ, বিষ নাই। রাস্তায় দুবার বমি করে ছেলেটা মারা গেল, 17 বছর বয়স।
ও
তো ভিডিও করছিস? এই সাইডে গেল বাবু, সব দিকটা একটু ঘুরিয়ে তুলবো সব মানুষ এই বাড়িগুলো।
ছোট দেখেছে, বড় বড় কর।
আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুব ভয়ঙ্কর বিষধর সাপ, সামনে আসুন।
কোন দিকে উড়েছে, কোন দিকে?
সামনে আয় না।
এত ভয়
এই ফোনটা নে, আমাকে ভয় লাগছে। এই ফোনটা নে, এই ফোনটা, এই ফোনটা, এই ফোনটা নে, এই ফোনটা নে।
বাবু, তোরা একটু ভিডিও কথা দু হাতে করে ধরে ও তো করছে।
হুম,
তুই ই সারা দাঁতের মাঝে
ওই নাম্বারটা আছে, যে নাম্বারটা ফোন করেছিল, ওর বাড়ির নাম্বার
না ওইটাই করলে ক্যামেরা টিপুন 62 97 50 38 58, এটা স্ক্রিন করে নেবেন।
হ্যাঁ, নাম্বারের জন্য এত দেরি হলো।
ওই নাম্বারটাই, হ্যাঁ।
আমার নাম্বার আছে।
এই সাপের বিষটা কি মানুষের প্রাণদান হয়? কি করে হয়? ঘোড়াকে কামড়ানো করানো হয় বা সিরামটাকে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনারা সাপে কামড়ালে হসপিটাল গেলে দেয়। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 20-25 দিন ছাড়া ছাড়া দেন বসার সময়, সাপ ধারকে আসবে না।
ও নিচের দিকে নামা সাপটা সবাই তুল।
আরশোলা পোকামাকড় সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। টেস্ট করে দেখে নেবেন, একটা আরশোলার উপরে ফেলে দেবেন। এটা আমাদের ঘাটাল বাবু, ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে স্যার, ফোনটা আট দিকে।
সাপটার দিকে নিচের দিকে দূর কর।
দূর থেকে কর।
চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, চন্দ্রবড়ার বিষ সবচেয়ে বেশি, ওদের 40 ml বিষে মানুষ মারা যায়। ওরা একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সোনার বাংলাতে সবচেয়ে কম বিষে মারা যায় কালচিতি, যেটা বলেন সাইলেন্ট কিলার কালার। ও কামড়ালে বোঝা যাবে না, মশা কামড়ালে বোঝা যায়। ওই জন্য ল্যাপথলিনটা বিছানার তলে ছোট আটটা দিবেন। কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন রাখবেন। আর গুঁড়াচুন বিচিটা জলে গুলে গুলে বর্ষার সময় প্রত্যেকটা বাড়ির চারধারে দেন। বাড়ির সামনাসামনি নোংরা রাখবেন না, গর্ত টর্তগুলো বুঝিয়ে দেবেন। সাপের প্রভাবটা প্রচুর হারে বেড়ে গেছে ঘাটাল মহকুমায়। প্রত্যেকদিন 2টো 4টে 5টা 8টা 9টা করে হচ্ছে, রাত 12টা 1টা 2টো ফ্রিজের ভিতরে কালচিতি ঢুকে গেছে আপনার কুশপাতায়। আবার ফোন করছে ঘরে ঢুকে গেছে কালচিতি, আবার ফোন করছে আপনার দাসপুর থেকে ওই আমাদের ঘরে ঢুকে গেছে। এই একা লোক রাত্রেবেলা কদিকে ছুটবো? রাত 2টো 2:30 পর্যন্ত সাপ ধরে ধরে বেড়ায়।
আমাদেরই বাতুলে পরশু দিনে তো একটা কালচিতি মেরেছে।
সাপগুলো ছাড়তে যাবো আজকে 4-5 দিন ধরে সময় পাচ্ছি না। সকালবেলায় ফোন চলে এসছে।
কোথায় ছাড়ে ওইগুলোকে?
এগুলো গভীর শাল জঙ্গলে গড় ব্যথায় ছেড়ে দেওয়া হবে।
যা। সরে যাও, সরে যাও বাবা,
ওরে বাবারে,
ওরে ভাই ভাই
একটু সামনে মোবাইলটা নিয়ে আসুন বাবু, সামনে এধার টাকা আসুন, আপনি এধার টাকা আসুন, সামনে একটু সামনে নিয়ে আসুন।
আওয়াজ করছে।
এ ভাই,
গর্জন দেখেছো?
বড় ডিবা তো নিয়ে বলছি যে মরে গেছে।
এরা খুব বড় হয়। একটা ধরেছিলাম প্রায় 7.5 ফুট 8 ফুট হবে, 600 মাগুর মাছ খেয়ে ছিল আদমপুর।
সে
ও আজকে যাবে না, ওকে দেখলে যাও।
জালে পড়েছে।
আমি প্রথমটা ভাবলু গোকরো সাপ,
হ্যাঁ, আমরা তো সবাই বলছিলাম যে বোধহয় ঢ্যাবনা
এটা গেড়ি ভাঙার একটা জাত, কেউ গেড়ি ভাঙা বলে, কেউ পদ্মখরিচ বলে, আমাদের ভাষায় হচ্ছে মনোখবর কুবরা।
ওই পদ্ম ওই মাথায় একটা ফুল আছে নি।
বলে কিছু জানেনি, লটে গেছে কেমন দেখে।
এরাই বড় বড় ডিম দেয়, মুরগির ডিমের মতো, দেখলে মনে হয় মুরগির ডিম সাদা সাদা।
ওই যে জালটি কেমন জড়িয়ে দেখছি যে দাগ হয়ে গেছে।
এই ডিব্বা আনতে গেছে।
হ্যালো গাইস, দোকানেও নেই।
বাবু ডিম আসছে?
জাল আনতে গেছে না, ওর বিষ নিয়ে যে ওর বিষ রাখে তো
হয়তো বিষ তৈরি করে।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। একটি ভয়ঙ্কর বিষধর সাপ, এ সাপে নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। আর ওঝাগুলির কাছে যেগুলি যাবে সেগুলি ফেল পড়বে। হসপিটাল যাবেন, ভয়ের কিছু নাই। এর ঘোড়ার রক্ত মানুষের রক্ত দুটো যুদ্ধ শুরু হয়ে যাবে। বিষটা চলে যাওয়ার পরই দেখবো রুগীটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আর আপনাদের যেহেতু এটা সিপুর ঘাটাল, আপনাদের হসপিটাল যেতে 5 মিনিট 10 মিনিট লাগবে।
একটু জল দিয়ে ধুয়ে দাও, ফার্স্ট ক্লাস হয়ে যাবে। একটু ভালো করে জল দিয়ে ঘষে ধুয়ে দাও। না, একটু সার গুঁড়ো দিয়ে কাপড় সাথে ঘষে দেন না বলছি।
মরে গেছে
ও ভিডিওটা একটু পুশ করে রাখুন তো।
যাও বাবু, ঘর চল যাও। তুমি যে জীবন দান পেয়ে গেলে, তুমি তো নাহলে মেরে দিত।
হ্যাঁ,
আমি আবার ভয়ে বলে বলি না, তুই খবর দে, মারিস নি।
ময়ূর বলছেন যে আমার গা সরসর করছে না,
তুই শুনে যাবে।
হ্যাঁ, সাপের গা খুব ঠান্ডা হয়, দেখেছেন?
ছানাটা কোথায় ছিল?
এই এখন জড়াচ্ছে, গর্তেতে একটু জড়িয়ে গেলে আর টেনে বার করতে পারবেন, খালি হয়ে কেটে যাবে তো বার করতে পারবেন, এত ক্ষমতা।
প্রীতম পলিওটা কোথায় ছিল?
সব মানুষগুলোকে ঘুরিয়ে দুটো ফোন ধরছিস কেন?
ঘুম থেকে ডেকে নিয়ে এলো।
তুলছি।
তো ওই ফোনটা তুই ধর, তোরটা ধর।
দাদা দেখতে এসেছে।
না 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 না,
মরে যাবে।
সাপের গা খুব ঠান্ডা হয়,
বার করে নিয়ে ওকে সাইড করছে।
ওকে তো গোল করে ভালো করে পিঁড়ি করে রাখবে।
বেশি তো বার করতে হবে যেটা চিপলো।
ঢুকে যা, ঢুকে যা, একটু দূরে দাঁড়াবে না,
ওইটা ছাড়া মাত্র সে খাটাস করে উঠবে।
উঠে না পালিয়ে যা না
আমি এটা বার করছি।
মুখটা নিচে আছে।
সিপিটা টিপে ধরবে না, টপ করে সিপিটা দিয়ে টিপে ধরবে। সিপিটা লাগাও, সিপিটা লাগাও, টপ করে দিয়ে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, ঘাটাল, সিপুর। এই ভয়ঙ্কর বিষধর, এই বিশাল আকৃতির বিষধর সাপটি, পদ্মকড়ি সাপটি মাছ ধরা জালে পড়ে যায়। দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওইসবগুলোর কাছে যাবে, রুগী বাঁচাতে পারবেন না। গুঁড়া চুন বিচিন 20-25 দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দিবেন, হাত লাগাবেন না। প্রত্যেকটা বিছেনে ল্যাপথলিন দেবেন 6টা 8টা 10টা করে। এটা আমাদের ঘাটাল সিপুর, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর বিষধর সাপ, আর সাপটি যথেষ্ট বয়স হয়েছে। বন্ধ কথা।